চট্টগ্রাম বন্দরে মাদার ভেসেল অপেক্ষমান থাকায় লাইটার জাহাজের সংকট সমাধানে নৌ পরিবহন অধিদপ্তর এবং বিআইডব্লিউটিএ নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক নৌপথের বিভিন্ন পয়েন্টে শীঘ্রই মোবাইল কোর্ট পরিচালনা করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সোমবার নৌ পরিবহন অধিদপ্তরের সম্মেলন কক্ষে একটি বিশেষ সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত সাম্প্রতিক সময়ে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক কিছু অত্যাবশ্যকীয় পণ্যের উপর হতে শুল্ক কমানোর কারণে ও সামনে পবিত্র রমজান মাস উপলক্ষে খাদ্যপণ্য আমদানির পরিমাণ বৃদ্ধি পাওয়ায় চট্টগ্রাম বন্দরে 40টিরও অধিক মাদার ভেসেল অপেক্ষমান রয়েছে। ফলশ্রুতিতে সৃষ্টি হয়েছে লাইটার জাহাজ সহ নানা জটিলতা। বিশেষ এই সভায় নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমডোর মোহাম্মদ মাকসুদ আলমের সভাপতিত্বে পণ্যের আমদানিকারকগণ, লাইটার জাহাজ মালিকগণ, বিআইডব্লিউটিএ, বাংলাদেশ কোস্টগার্ড এবং বাংলাদেশ নৌ পুলিশ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
ইম্পোর্টার সামনে রমজান উপলক্ষে বা বাংলাদেশের রিকোয়ারমেন্টের কারণে খাদ্যশস্য প্রচুর আমদানি করেছে। এখানে একটি বেশি প্রণোদনযোগ্য যে সরকার বিভিন্ন খাদ্য আমদানির উপরে শুল্ক কিছু কিছু ক্ষেত্রে প্রত্যাহার করেছে। এটাও হয়তো বা যারা ইম্পোর্টার তাদেরকে একটা প্রণোদনা জুগিয়েছে যে তারা অনেক ইম্পোর্ট করছে, কিন্তু ইম্পোর্টের পরিমাণটা একেবারে ডাবল হয়ে যাওয়ায় আমাদের লাইটার সংকট দেখা গিয়েছে। আলটিমেটলি গিয়ে যারা ভোক্তা, একেবারে রুট লেভেল যারা ভোক্তা তাদের উপরে গিয়ে, অর্থাৎ বাংলাদেশ যদিও অনেক খাদ্যশস্য আমদানি করেছে, it is totally in a মানে ওভারঅল পিকচারে it is available, but দেখা যাবে অ্যাভেলেবল সত্ত্বেও প্রান্তিক পর্যায়ে গিয়ে এই কস্টটা বেড়ে যাবে। কারণ হচ্ছে আমাদের ওই লাইটার জাহাজ দিয়ে পণ্য পরিবহন যে দেরি হয়ে থাকে। যারা আমদানিকারক এবং অবৈধভাবে লাইটার জাহাজকে বিভিন্ন পয়েন্টে আটকে রেখেছেন, এটা বেসিক্যালি তাদের বিপরীতে আমরা এটা করব এবং আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। সবাই সম্মিলিতভাবে সবাই সবাইকে সাপোর্টিভ রোলে গিয়ে সামনের দিকে যাব। আপনি যেটা চান আমি আপনার লেজিটিমেট জায়গাগুলোকে ফুলফিল করব। সবাই মিলে সামনে যাই। আজকে আমি সরকারি কর্মকর্তা, আমার ছেলে সরকারি কর্মকর্তা হবে না।